রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমি তোদের অবশ্যই রক্ষা করব। এটি কার বাণী? আমরা সকলেই জানি এটি শ্রী শ্রী লোকনাথ বাবার বাণী। এবং উনিশে জ্যৈষ্ঠ তার মৃত্যু দিবস। অনেকেই জানেন না, ভাবেন হয়তো সেদিনকে লোকনাথ বাবার জন্মদিবস, কিন্তু না, জন্মদিবস হচ্ছে জন্মাষ্টমীর দিন এবং এইটি হচ্ছে অর্থাৎ উনিশে জ্যৈষ্ঠ হচ্ছে শ্রী শ্রী লোকনাথ বাবার মৃত্যু দিবস এবং এই দিনে সকলে আমরা লোকনাথ পুজো করে থাকি। তো তার জন্য দরকার শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী, যাতে করে আপনারা এই লোকনাথ পুজোর ব্রত সম্পূর্ণ করতে পারেন। তো চলুন শুরু করা যাক।
ওগো দয়াময় রাখো মোদের তব পদে, দিও গো আশ্রয়। পাপি তাপি মোরা অতি দীন অভাজন, রাখিও চরণে তব এই আকিঞ্চন। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়। জ্ঞান ভক্তি একাগ্রতা যাহা প্রয়োজন, দিও প্রভু অধম বলে করিতে স্মরণ। মোরা অতি মূঢ়মতি চাহে পদাশ্রয়, একে একে দিও প্রভু হইয়া সদয়। পেয়েছি জনম মোরা পিতা মাতা বরে, থাকে যেন শুভমতি দেব দেবীর ঘরে। এ বিশ্ব যাহার সৃষ্টি তিনি ভবেশ্বর, তাহারে স্মরণ করি সবে নিরন্তর। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়। তুমি প্রভু এ জগতে জ্ঞান শিক্ষা দিতে এসেছিলে জগৎ মাঝে মানব তরাতে। মানব কুলে দিলে প্রভু যে পথের সন্ধান, ভুলি না জীবনে যেন সেই সুবিধান। ওহে বাবা লোকনাথ ত্রিকাল দোষী, তোমার মতো কে আছে জ্ঞান মহর্ষি, যে বাণিত্য ভজে তোমার সভক্তি বিশ্বাসে, রক্ষা করো তুমি প্রভু সেই চিরদাসে। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়। ত্রিকালদর্শী হে দেবতা তোমারই অভয়, রণে বনে জলে জঙ্গলে বিপদে অভয়। আপদ বিপদ দূরে যাবে তব করুণায়, তুমি প্রভু রাখো সদা তোমারই আশ্রয়। মোরা অতি অভাজন দীনহীন অতি, ধর্মে কর্মে দিও প্রভু মোদের সুমতি। ভক্তি ভরে শুদ্ধ চিত্তে স্মরি সর্বক্ষণ, সুখে দুঃখে আনন্দে কভু ভুলি না কখনো। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়। আছো ঠাকুর লোকনাথ বিপদে আপদে, একমাত্র বান্ধব মোদের তরাতে জগতে। পাপ তাপ দূর করি পবিত্র ভবেতে, চলিতে সরল মনে ধরার ধুলিতে। গৃহ কোণে সর্বক্ষেত্রে সদা বিরাজিও, সুখে দুঃখে সংসারে আপনি রহিও। সংসার ধর্ম পালনার্থে করো আশীর্বাদ, দিও প্রভু প্রতিক্ষণে মিনতি আমার। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়। দ্বারাপুত্র পরিবারে ভক্তি ও বিশ্বাস, তোমারই করুণা বলে পাই যেন আশ্বাস। মতি গতি তোমা প্রতি সদা সর্বক্ষণে, থাকে যেন শুভমতি সংসারে জীবনে, রহি যেন সর্বকাজে অটল অবিচল, ধীর স্থির ভাবে যেন করিতে সফল। মনোবাঞ্ছা পুরাও মোদের দাও আশীর্বাদ, ধর্মে কর্মে সর্বভবে রাখিতে বিশ্বাস। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়। এই বিশ্বে সর্বজ্ঞান করিয়া প্রদান, চলিতে শকতি দিও গো ভগবান। মায়া মমতা স্নেহ ভালোবাসা দিয়ে পালিতে সংসার ধর্ম তব আশিস নিয়ে। যদি থাকে করুণা তোমার ওগো দয়াময়, সফল হইব আমি এ বিশ্ব সভায়। হইবে সফল মোর মানব জনম। তুমি প্রভু থাকো যদি সদা সর্বক্ষণ। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়। লহ প্রণাম লোকনাথ হইয়া সদয়, শক্তি মুক্তি ভক্তি দাতা সংসার ধারায়। প্রণিপাত প্রণিপাত করি বারে বারে, তোমারি শ্রীচরণে নমি বারবার। সর্বশেষে হে প্রভু এই ভিক্ষা চাই, তোমারি করুণা বলে দর্শন পাই। সৃষ্টি স্থিতি লয় কর্তা পরম পিতারে, ওই জগৎ দিগান্তে দোষী যেন তারে। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়।
আমার চ্যানেলে একবার ঘুরে আসুন, দেখুন অনেক ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলের সব ভিডিওগুলো, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কিরম ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, সেরম হিসাবে আমি ভিডিও তৈরি করব।
তো এছাড়া আপনাদের অন্যরকম কোনো প্রশ্ন থাকলেও সেটাও জিজ্ঞাসা করতে পারেন, যাতে করে আপনাদের কোনো জিজ্ঞাসার উত্তর আমি দিতে পারি এবং নতুন কিছু জানতে পারি। কারণ জানার কখনো শেষ থাকে না। আমরা যত জানবো তত ঈশ্বরের কাছে পৌঁছে যাব, কারণ ঈশ্বরকে জানতে যে চাইবে সেই পরম জ্ঞান লাভ করতে পারবে। তো চলুন এখানেই বিদায় নিচ্ছি, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী বাবা লোকনাথ।